উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজ শেষ দিন, আর এই দিনে নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে আসলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য ও সম্পাদক প্রিয়দর্শিনী মল্লিক। পরিদর্শন করলেন গোটা স্কুল। এদিন এনারা রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে যথেষ্ট সন্তোষ প্রকাশ করে বলেন, দুই একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া নির্বিঘ্নেই শেষ হয়েছে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এছাড়াও প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে এই প্রথম মেটাল ডিটেক্টর দ্বারা পরীক্ষার্থীদের প্রবেশ করানো হয়েছে। গোটা রাজ্য জুড়ে মোবাইল ব্যবহার করার জন্য সাতজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়েছে। পাশাপাশি আগামী ভবিষ্যতে সকল পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতে প্রার্থনা করেন তারা।
তো খুব ভালোভাবেই হয়েছে, ভীষণ ভালোভাবেই হয়েছে।
নির্বিঘ্নে কি করে
কোথাও কোনো গোলমাল বা সেরকম কোনো অপ্রীতিকর কোনো ঘটনা, এগুলো কোনো জাস্ট খবর নেই। পরীক্ষা খুব ভালোভাবেই হয়েছে। একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া।
কোথায় সে বিক্ষিপ্ত ঘটনা কোথায়?
সেই বিক্ষিপ্ত দু একটি ঘটনা ওই মালদাতে হয়েছে, একটা মুর্শিদাবাদে হয়েছে, মালদাতে বোধহয় দুটো হয়েছে। আর কিছু কিছু ঘটনা ঘটেছিল মানে যেগুলো স্টুডেন্টরা মানে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে গেছে বা অ্যাক্সিডেন্টের জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছিল, সেসব জায়গাতেও আমরা হাসপাতালে থেকেও তাদের কিন্তু পরীক্ষার বন্দোবস্ত করেছি। কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভীষণভাবেই কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি, মানে ছাত্র স্বার্থের কথা কিন্তু ছাত্রছাত্রীদের স্বার্থের কথা বিবেচনা করে। যারা পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় রয়েছে তাদেরকে হাসপাতাল থেকেও পরীক্ষা দেওয়ার কিন্তু বন্দোবস্ত করেছে। সব জায়গাতেই আমরা হসপিটাল থেকে আমরা কিন্তু সেই মানবিক কারণে সমস্ত আমরা কিন্তু সেটা আমরা হসপিটাল থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলাম,
পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা মোবাইল নিয়ে ধরা পড়েছে কজন?
সেটা বলছি। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দু একটি ঘটনা ঘটেছে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে ক্লাস ইলেভেনের বাচ্চারা বা টুয়েলভের বাচ্চারা তারা ইনজিওর্ড হয়েছে, হয়েও তারা হয়তো হসপিটালে ভর্তি হলে আমরা পরীক্ষার বন্দোবস্ত করেছি। আর মোবাইলে ঘটনাটা এবার আমরা খুব স্ট্রিক্ট একটা ব্যবস্থা নিয়েছিলাম, যেটা পাবলিক এক্সামিনেশনে এই রাজ্যে প্রথম হয়েছে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে এই রাজ্যে প্রথম হলো যে সময় বা সমস্ত ভেন্যুতে মেটাল ডিটেক্টর ইউজ করা হয়েছে। কাউন্সিল এর আগে শুধু সেন্সিটিভ ভেন্যুতে শুধুমাত্র মেটাল ডিটেক্টর ইউজ করতো। এবার আমরা দু হাজার উননব্বই two zero eight nine venues ছিল, প্রত্যেকটাতেই আমরা কিন্তু মেটাল ডিটেক্টর ইউজ করেছি এবং মেটাল ডিটেক্টর ইউজ করাতে কিন্তু যথেষ্ট সাফল্য পাওয়া গেছে। এই যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রবণতা এসেছিল যে পরীক্ষার সময় তারা হচ্ছে মোবাইল নিয়ে এক্সাম হলে ঢুকবে, মোবাইল অথবা ইলেকট্রনিক কমিউনিকেশন গ্যাজেটস, মানে সেটা ব্লুটুথ হেডফোন হতে পারে বা কিছু হতে পারে, তো সেই জিনিসটা কিন্তু আমরা অনেকাংশেই কিন্তু আটকাতে সফল হয়েছি। তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে তারা মোবাইল নিয়ে ঢুকে গেছে, সেই চেকিং বা ফ্রিস্কিংকে বাইপাস করেও যারা ঢুকেছে, টোটাল এখন অবধি সাতজন, আমার কাছে যা হিসেব আছে সাতজন মোবাইল সহ তারা ধরা পড়েছে। এবং মোবাইল সহ যদি কেউ ধরা পড়ে তাতে আমাদের ঘোষিত সেটা নীতিই ছিল যে সমস্ত পরীক্ষা তার বাতিল, মানে তার এনরোলমেন্টটাই এই বছরের মতো ক্যান্সেল,
পরীক্ষা বাতিল।
এবছরের মতো ক্যান্সেল হলো।
কোনো কোনো ভুয়ো কোনো ভুয়ো পরীক্ষার্থী
এই বছরের মতো তার টোটাল এনরোলমেন্ট ক্যান্সেল। ভুয়ো পরীক্ষার্থী কিন্তু কোথাও ধরা পড়েনি, ইমপার্সনিফিকেশন যেটা সেটা হয়নি কোথাও।
ধরা পড়ে যারা অ্যাক্সিডেন্টাল কারণে পরীক্ষা দিতে পারেনি তাদের কোনো পরীক্ষা নেওয়ার ব্যবস্থা, স্পেশাল ব্যবস্থা আছে?
না, যারা দিতে মানে অ্যাক্সিডেন্ট হয়েও ইনজিওর্ড অবস্থায় যারা পরীক্ষা দিতে পেরেছে, ইভেন তাদের জন্য আমরা রাইটারও দিয়েছি। মানে ধরুন সে তার হাত ভেঙে গেছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত ভেঙে গেল, সে লেখার মতো কন্ডিশনে নেই, সাংঘাতিক ইনজিওর্ড, কিন্তু মানে ব্রেনটা ঠিকঠাক কাজ করছে, তো সেসব ক্ষেত্রে আমরা রাইটারও অ্যারেঞ্জ করে দিয়েছি, এক্সট্রা টাইমও দিয়েছি যাতে তারা পরীক্ষাটা দিতে পারে। কিন্তু একদম পরীক্ষা দেওয়ার মতো যদি কন্ডিশন না হয় তাহলে সেক্ষেত্রে স্পেশাল পরীক্ষা ডেফিনেটলি আর আলাদা করে সম্ভব না, সেক্ষেত্রে তারা সামনের বছর আবার পরীক্ষা দেবে just as a continuing candidate হিসেবে।
এবার এবার ছাত্রীর আহ, সংখ্যা কত ছিল পরীক্ষার্থী, ছাত্রের না ছাত্রীর দিক থেকে?
অনেক বেশি ছিল, মানে ছাত্রীর সংখ্যা প্রায় সাতচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মতো বেশি ছিল ওভারঅল, মানে না মানে ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা প্রায় সাতচল্লিশ হাজার বেশি ছিল।
গতবার গতবারের থেকে
মানে টোটাল ধরুন পাঁচ লক্ষ ন হাজার হচ্ছে আমার টোটাল পরীক্ষার্থী, তার মধ্যে ছাত্রীর সংখ্যা ছাত্রর থেকে সাতচল্লিশ হাজার বেশি ছিল।
বেশি। এই ছাত্র সংখ্যা
এটা এই ট্রেন্ডটা অনেক দিন ধরেই আছে, লাস্ট বেশ গত কয়েক বছর ধরে খুবই প্রমিনেন্ট। এখানে যে সরকারের যেসব মানে সমস্ত মানে মেয়েদের জন্য বা মহিলাদের জন্যে যে পার্টিকুলার প্রকল্পগুলো নেওয়া হয়েছে, কন্যাশ্রী বা অন্যান্য জাতীয় যেসব সমস্ত প্রকল্প আছে, তারই এটা অনেকাংশে সুফল।
ছাত্রের সংখ্যা কম হচ্ছে কেন দিন দিন?
ছাত্রের সংখ্যা কম কোথাও হচ্ছে না, ছাত্রীরা এগিয়ে আসছে, ছাত্রীরা পড়াশোনা করছে।
মানে ছাত্রীদের
আগে ছাত্রীরা যে ড্রপ করতো, যে পড়াশোনাটা করতো না, অনেকেই মাধ্যমিকের পর তারা বসে যেত, সেই জিনিসটা করছে না।
স্যার, এই যে যারা মোবাইল নিয়ে ধরা পড়লো, তারা কি আর কোনোদিনই পরীক্ষা দিতে পারবেন?
এই বছরটা তাদের সমস্ত পরীক্ষা বাতিল, সামনের বছরই আবার দিতে পারবে তার সমস্ত পরীক্ষা।
এই বছর সমস্ত পরীক্ষা বাতিল করা হলো।
তার যদি প্রথম দিনও যদি ধরা পড়ে তাহলেও তার বাকি সমস্ত পরীক্ষা বাতিল, সে আর পরীক্ষা বসতেই পারবে না। যদি লাস্ট দিনও এসে মানে ধরা পড়ে তাহলেও তার আগে যে পরীক্ষাগুলো দিয়েছিল সবই বাতিল হয়ে যাবে।
আপনি বললেন সাতজন ধরা পড়ল, তাই তো?
সাত, সেভেন।
সেভেন,
গতবার সেই সংখ্যাটা ছিল বিয়াল্লিশ, কারণ এবারে অনেক কমেছে।
বিয়াল্লিশ ছিল।
আমার ধারণাই ছিল যে এটা ডাবল ডিজিটে যাবে না, কারণ যেহেতু মেটাল ডিটেক্টর ইউজ করা হচ্ছে, সেই মোবাইল ইউজ করার প্রবণতাটা অনেক আগে থেকেই কমে গেছে।
এবার
কবে কবে নাগাদ বেরোতে পারে সেই জন্য?
রেজাল্ট মে মাসের মধ্যে বেরোবে,
এবার এই কঠোর থেকে এবার যে নিরাপত্তাটা আপনাদের তরফ থেকে বেশি বাড়ানো হয়েছে, কি কারণে মূলত বাড়ানো হয়েছে?
মে মাসের মধ্যে অবশ্যই বেরোবে। পরীক্ষাটা যাতে পরীক্ষার মতো হয়, আমার হচ্ছে এটাই সবসময় আমি সবাইকেই বলেছি, সেটা শুধু মোবাইলের ব্যাপারে নয়, ওভারঅল পরীক্ষার যে ডিসিপ্লিন বা স্যাংটিটি অফ the examination, টোকাটুকি, এই জাতীয় জিনিসগুলো যতটা সম্ভব পেরেছি আমরা আটকানোর চেষ্টা করেছি, কারণ যাতে পরীক্ষাটা পরীক্ষার মতো হয়, যাতে স্যাংটিটি অফ the examination যাতে বজায় থাকে।
আজকের শেষ পরীক্ষা, ছাত্রছাত্রীদের এই পরীক্ষা নিয়ে কি প্রতিক্রিয়া পেলেন?
আমি অনেকগুলো জায়গাতেই ঘুরেছি, প্রচুর ডিস্ট্রিক্টে গেছি পার্সোনালি। আমি নিজে মালদা থেকে শুরু করে মালদা, উত্তর দিনাজপুর, তারপর বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, তো এত এত ডিস্ট্রিক্টে গেছি। তো এছাড়া আমাদের পক্ষ থেকে সেক্রেটারি ম্যাডামও অনেকগুলো ডিস্ট্রিক্টে গেছেন, উনি অ্যাডিশনালি হাওড়াতেও গেছেন। তো অনেকগুলো ডিস্ট্রিক্টেই আমরা গেছি, সব জায়গাতেই আমরা স্টুডেন্টদের সাথে পরীক্ষার সময় আমরা কথা বলেছি। প্রত্যেকেই কিন্তু খুশি, কারোরই মানে প্রত্যেকের প্রতিক্রিয়া অত্যন্ত কিন্তু পজিটিভ বলবো, যে তারা সবাই কিন্তু কোয়েশ্চেন পেয়ে খুশি হয়েছে। আমাদের কাউন্সিলের যে টোটাল যে অ্যারেঞ্জমেন্ট ছিল অথবা ব্যবস্থাপনা, তাতে কিন্তু সবাই খুশি।
প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ উঠেছে অভিভাবকদের তরফ থেকে বা ছাত্রদের কোনো?
প্রশ্নপত্র নিয়ে কিন্তু কোনো অভিযোগ নেই, প্রশ্নপত্র সব ঠিক আছে। সব জায়গায় আমি নিজে পার্সোনালি গিয়ে জিজ্ঞেস করেছি যে প্রশ্ন কেমন হয়েছে, তো সবাই কিন্তু তারা বলেছে প্রশ্ন ঠিকই আছে। তা সত্ত্বেও আমরা যদি কোথাও কোনো ইস্যুস থাকে সেগুলো আমরা সবসময় টেক আপ করি।
স্যার, কি আশা করছেন গত বছরের তুলনায় এবছরের পাশের শতাংশ কি বাড়তে পারে?
পাশের হার কত শতাংশ কি বাড়বে?
সেটা এক্স্যাক্টলি তো বলা যায় না, খাতা দেখার আগে থেকে পাশের আর কী করে বলবো।
না, কি আশা করছেন ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া নিয়ে?
তবে যেরকম ওভারঅল যেরকম প্রতিক্রিয়া দেখলাম যে কোয়েশ্চেন পেয়ে ওরা যেরকম খুশি, আশা করা যায় গত বছরের মতো বা তার থেকে হয়তো সামান্য ভালো হলেও হতে পারে। তবে সেটা আগে থেকে বলা খুব মুশকিল, এটা আবার বলছি।
সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন যারা পরীক্ষা দিল এবার, কী বার্তা দেবেন বা কী?
তাদেরকে তো অবশ্যই শুভেচ্ছা জানাবো, তারা যাতে তারা ভবিষ্যতে যে স্ট্রিমে ওরা পড়বে, যে স্টাডি করবে, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। তারা সবাই ভালো রেজাল্ট করুক, এটাই আমি আশা করব। এবং ভবিষ্যতে ওদের যেন দিশা, একটা নির্দিষ্ট গোল তাদেরকে ঠিক করতে হবে, সেই গোলে যাতে ওরা এগিয়ে যায় সেই মতো কিন্তু তাদেরকে চলতে হবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.